ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, ইরাই তো আসলে এজিদেরই সেলা। বলেন ইরাই তো আসলে এজিদেরই সেলা। সাজছে মুসলমান ওরা নামে মুসলমান, ওরা সাজছে মুসলমান ওরা টুপি দাড়ি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবীর প্রেম এজিদে ভরা। বলেন টুপি দাড়ি পাগড়ি আছে দেখতে মাওলানা, ভিতরে নাই নবীর প্রেম এজিদে ভরা। ইমানদারের ইমান নিয়ে করছে যারা খেলা, এরাই তো আসলে এজিদেরই সেলা। বলে যারো সিলায় পয়দা হইলি, সেই নবীরে কেন ভুলে গেলি? খাজা বাবার চরণ দর কালবে মাওলার জিকির কর, লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা মুহাম্মাদ। আমার ভাইয়েরা, ঈশান নামাজের পরে আমরা যখন বিশ্রামে যাই, মাথার থেকে টুপি খুলে বালিশের পাশে মাথার পাশে রেখে দেয়। আপনারা কি দেখছেন বিশ হাজার টাকার জুতা খুলে কেউ বালিশের পাশে রাখে? জুতার দাম তো এত, বিশ হাজার টাকার জুতা। আচ্ছা, বিশ টাকার টুপি আমরা মাথায় দিলাম, আপনারা কি দেখছেন যে বিশ হাজার টাকার জুতা কেউ মাথার উপরে নিছে? আর কেউ যদি নেয়, মানুষে কি বলবে? পাগল। কি বলবে? পাগল। পাগলাই কিতাবিটা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলায় কিতাবিটা চিনে না, পাগলারে জিলাপি দিও না। আমার জাকির ভাইদের দাম কম, এরা আমার মতো এত বড় আলেম না, আমার মতো এত বড় জুব্বা গায়ে দেয় না, আমার মতো এত বড় উঁচা টুপি মাথায় দেয় না, আমার মতো প্রতিদিন এত বালা বালা খায় না, আমার মতো প্রতিদিন পকেট ভর্তি হাদিয়া লয়া যায় না। কিন্তু জাকির ভাইদের মূল্য আমার থেকে হাজার গুণ বেশি না কম? এর কারণে, কারণ আপনাদের মূল্য এই কারণে, আপনাদের হৃদয়ের মাঝে নবীর প্রেম বেশি, ভালোবাসা বেশি, বিশ্বাস বেশি, যার কারণে গাইবান্ধা সদর থেকে বাঁশের ভুর দরবারে নেওয়ার জন্য আমাকে বলা হলো, আমি গেলাম। এই সমস্ত নদীর উতাল পাতাল পানি দেখে ভয় পায়। পরে আমি চিন্তা করলাম যে আমার এই আদনা জাকির ভাইরা, ওরা যদি জীবনের মায়া না করে, ওরা যদি মরণের ভয় না করে, ওরা যদি ভয় না পায়, তাহলে আমি তো এই দরবারে একজন আলেম, আমি কেন ভয় পাবো? জাকিরের থেকে আমি একটা শিখলাম যে ওরা যদি ভয় না পায়, আমি কেন ভয় পাবো? এই যে একটা বিষয়, এইভাবে করেই কিন্তু সেই খেদমতে আমি বাসের দূরে জাকের ভাইদের সাথে খেদমতে সামিল হয়ে গেলাম, শুধু জাকের ভাইদের বিশ্বাস দিতে। দরবার শরীফে খড়ি গ্রুপের ভিতরে খেদমত করতে গিয়ে অনেক বড় বড় সাপ, আমি মৌলবী, আমি দৌড়ায় পালাতাম, কিন্তু জাকের ভাইরা পালায় না, মারেও না, পালায় না। ওই সাপ ওর ইচ্ছা মতো চলে যাচ্ছে, মারতেও দেয়। আমার বিশ্বাস জাকের ভাইদের বিশ্বাস কিন্তু এক নয়। আমার প্রাণের ভাইয়েরা, আমি দাবি করতে পারি, আমি অহংকার করতে পারি যে আমি ইলমে শরীয়তের ইলম আমার অন্তরের মধ্যে আছে, এই দাবিটা আমি করতে পারি, কিন্তু নবীর প্রেমের দাবি করতে পারে একমাত্র জাকের ভাইয়েরা। আমার প্রিয় ভাইয়েরা, টুপির স্থান হলো মানুষের মাথার উপরে, আর জুতা যতই দামি হোক না কেন জুতার স্থান হলো মানুষের পায়ের নিচে। অর্থাৎ নবীর প্রেম যার হৃদয় মাঝে নাই, যত টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, বিশাল বড় আলেম যে যাই হোক না কেন, নবীর প্রেম যার অন্তরে মাঝে নাই, ওই টুপি আর জুতা আপনি এক জায়গায় করে দেখেন যে জুতা পায়ের নিচেই যাবে আর টুপি ঠিকই মাথায় চলে যাবে। নবীর প্রেমের কারণে আল্লাহর দপ্তরে আপনাদের ভালোবাসা বেশি না কম? আমি কাউকে খাটো করে বলি নাই, আমি নবীর প্রেমের কথা বলেছি। হুজুর কেবলা জান বলেছেন যে বাবা, যার হৃদয়ে নবীজির প্রেম বেশি, যার ভিতরে নবীজির ভালোবাসা যতটুকু তার ইমানও ততটুকু। নবীর প্রতি ভালোবাসা যার নাই তার ভিতরে ইমান নাই, সারাসার সে বেঈমান। আমার প্রিয় ভাইয়েরা, নবীজির প্রেম আমাদের দরকার আছে। আর নবীজির প্রেম এটা পূর্ণাঙ্গভাবে হাসিল করতে গেলে ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, বাকাবেল্লাহ, আপনি কমসে কম এই কটা মাকামের ভিতরে কমসে কম আপনাকে ফানাফির শায়েখের মাকাম আপনাকে হাসিল করা লাগবে। কমসে কম ফানাফির শায়েখের মাকাম হাসিল করতে গিয়ে অনেক সময় যদি কেউ বলে যে তুমি কেমন আছো, পীরের দয়া ভালো আছে। বেশিরভাগই বলে মালিকের দয়া ভালো আছে। মালিকের দয়া ভালো আছে বলে না, মালিকের দয়া ভালো আছে। বিপদে আপদে পড়লে, কান্না করলে আগেই কেবল আজান হুজুরকে স্মরণ করে। আপনারা বলতে পারেন যে শিরিক, শিরিক আপনার বস্তা ভরে এক কোনায় রাখেন, আগে আলোচনা শোনেন, তারপরে শিরিকের ফতোয়া দিয়ে। আমার প্রিয় ভাইয়েরা, ফানাপিরি শায়েখের মাকামে যখন আপনি যাবেন, চলা ফিরায় কথাবার্তায় সব জায়গায় আপনি আপনার পীর মুর্শিদকে দেখতে পাবেন। বিপদে আপদে সব জায়গায় আপনি আপনার পীর মুর্শিদকে আপনি খুঁজে পাবেন। পীর মুর্শিদকে এই ফানাপীর শায়েখের মাকাম যখন হাসিল হয়ে যাবে, তখন এই পীর কেবলা যান আপনাকে আমাকে ফানাফির রসুলের মাকামে নিয়া আল্লাহ রসুলের কদম বুসি করায় রসুলের সাথে পরিচয় করায় দিবেন। আমার প্রাণের ভাইয়েরা, কারণ আমি তো রসুলকে চিনি না, রসুলকে যিনি চিনেন তিনি তো চিনাইয়ে দিবেন। যার কাছে ইমান আছে তার কাছে গেলেই তো ইমান পাবেন, আমার কাছে আসলে তো ইমান পাবেন না। এই জন্য আমার প্রাণের ভাইয়েরা, ইমান পাইতে গেলে যে পাত্রে যা রাখা হয় কাজ করলে তাই পড়ে। আপনার পাত্রটাও পরিষ্কার করার দরকার আছে, আপনি উপযুক্ত না। শুধু দরবারে গেলেন আর আসলেন, অনেক সময় দেখা যায় খেদমতের টাকা চুরি হয়ে যায়, যায় কি যায় না? খায় দায় চান মিয়া মোটা হয় জব্বর, খায় দায় চান মিয়া মোটা হয় জব্বর। এক শ্রেণী আছে নিজেরা খায় দোষ দেয় আরেকজনের, আছে না এরকম? নিজেরা খায় দোষ দেয় আরেকজনের। এরা তো ইমানের এই কাতারে যেতে পারবে না। হুজুর কেবলা যান, ইমানের শিক্ষা এদেরকে দিবে না। সময় আছে, সময় লাগবে, সময় লাগবে, বছর তো বছর ঘুরতে ঘুরতে। এই জন্য আশিক কত সুন্দর করে বলতেছেন, ছত্রিশ বছরে কারো জ্ঞানা কি পটে না, ছয় মাসেরই কালে আবার পাই যে ষোলো আনা, ওরে দেয় যে ষোলো আনা। দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা, দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই তৌহিদের মেলা। ওরে কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের খেলা। আপনাকে আগে পাত্র পরিষ্কার করতে হবে, যে পাত্রে যা রাখা হয় কাজ করলে তাই পড়ে। নিজেকে আগে পরিষ্কার করতে হবে, নিজেকে আগে পরিবর্তন করতে হবে, নেওয়ার সেই উপযুক্ত হইতে হবে। এই দপ্তরে কেউ কাউকে জোর করে দেয় না, কেউ কাউকে জোর করে নিতেও পারে না। উপযুক্ত হইলে অটোমেটিক পেয়ে যায়। আপনি সমালোচনা করে কোনো লাভ নাই, কোনো লাভ নাই। আমার পরে ভাইয়েরা, সিলেকশনের দায়িত্ব আসার পরে শুধু বারবার বলে, শুধু বারবার বলে, হে ওয়ান থেকে আইসে কয় বছর হয়েছে, হেরে দায়িত্ব দিছে কিনা, হেরে দায়িত্ব দিছে কিনা, হে কি চালাইতে পারবো, কত রকমের কথাবার্তা। আসলো ইলেকশন, আসলে পরে সিনিয়র আলেম ওলামা শুধুমাত্র দুই একজন বাদে আর সবাই চাইছে আমি যাতে দায়িত্বে না আসি। সিস্টেম মতো কি, যখন ভোটাভুটি শুরু হয়ে গেল, আমি আমার বাসাতে আপনাদের জাকের বোনের কাছে কল করলাম।
জাকের বোনকে আপনারা তো ভাবি কয়ে বসে থাকেন নাকি? ভাবি কয়ে বসে, আজকেও একজন বলছে যে আপনার ভাবি, আমি এগুলো বলবেন না। হুজুর কেবলা যান জাকের ভাই বোনদের ভিতরে শিক্ষা দীক্ষা দিয়েছেন। তা আপনাদের জাকের বোনের কাছে আমি কল করলাম, বললাম যে এটা মানিজ্যতের ব্যাপার, আমি তো আসলে দায়িত্ব চাই না, আপন পীর মোর্শেদের কদমে দায়িত্ব বড় বিষয় না, গোলামি করা বড় বিষয়। যেহেতু চায় না, এখন এরা জোর করে দিতেছে, তুমিও দোয়া করো, মাকেও দোয়া করতে বলো। আপনাদের জাকের বোন নজরানা রাইখা, হুজুর পাকের কদমে নজরানা রাইখা নালিশ দিয়া তারপরে দোয়া করছে। বলেন পাশ আমি করবো নাকি আরেকজন করবে? আর যে কয়টা প্রতিদ্বন্দ্বিতা করেছে এরা প্রবীণ জাকের হইতে পারে, প্রবীণ আলেম হইতে পারে, কিন্তু ওরা বাড়িতে ফোন করে না, বাড়িতে নজরানা রাখেও, মুষ্টির চাউলগুলো রাখে না, ঠিক মতো খেদমত দেয় না। আর যদিও একটু দেয়, সেদিন দিলাম আবার কি, এদেশে আবার উল্টো পাল্টা শুরু হয়ে গেল। খেদমতের কথা বললেই অবস্থা খারাপ, ফোন দিতে দিতে খুঁজে পাওয়া যায় না। ভাই আপনাকে নিতে হবে, আর নেওয়ার জন্য আপনাকে দিতে হবে। ফানাপির শায়েখের মাকামে আপনি যখন থাকবেন, প্রাইমারিতে থাকতে একটা গান গাইতাম, এই গানটা দেখলাম যে আসলে শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা, একই জীবনে একটু আশা তাই যে পেতে ভালোবাসা, এমন একটা মানুষ খুঁজি বলে দাও তার ঠিকানা, শয়নে স্বপনে জীবনে মরণে সুন্দর ভুবনে এই তো আমার কামনা। আমার ভাইয়েরা, এটা দুনিয়াবি কোনো ভালোবাসা নয়। আমি আমার পীর মোর্শেদকে যদি শয়নে স্বপনে জীবনে মরণে যদি ভালোবাসতে পারি, আমার দুনিয়া আখেরাত উভয় কালে আমার কল্যাণ ও মুক্তি আছে না নাই? আছে। সুতরাং এমন মানুষকে আমরা ভালোবাসতে চাই যে মানুষকে ভালোবাসলে দুনিয়াতেও লাভ, আখেরাতেও লাভ, আখেরাতেও আমরা মুক্তি লাভ করতে পারবো। আমার পরের ভাইয়েরা, এই জন্যে একমাত্র বিশ্ব জাকের মঞ্জিলে এবং এই জাকের মঞ্জিলের পক্ষ থেকে যেখানে মাহফিল হয়, এই জাকের মঞ্জিলের পক্ষ থেকে যেখানে মসজিদ খাজা বাবা কমপ্লেক্স আছে, এই জাতীয় জায়গায় অথবা কোনো মিটিংয়ে, কোনো মিশনে, আমাদের কোনো অনুষ্ঠানে দেখবেন মাগরিবের নামাজে দাঁড়াইছেন বলে কাতার সোজা করে দাঁড়ান, খেয়াল আপন আপন কালবে ডুবান।
কত সুন্দর করে নামাজ শিখাইয়া দেয়। নামাজে যদি আল্লাহ মনে না থাকে, কাকে সিজদা করেছেন চিন্তা করিয়া বুঝেন। মুখে আল্লাহর নাম, অন্তরে দুনিয়ার জল্পনা কল্পনা, এমন নামাজে কি ফল? আমার ভাইরা দেখেন, এমন নামাজে কি ফল লক্ষ্য করেন। এই নামাজে যদি আপনার ভিতরে সে খেয়াল আনতে হয়, ইবলিশ নামক যে কুকুর আছে, কুকুরগুলাকে তাড়াইতে হবে। আর এই তাড়াইতে গেলে একমাত্র পীর ও মুর্শিদ পারবেন। এক নম্বর সাবজেক্ট। আর দুই নং সাবজেক্ট হলো আপনার রুহটা রোগাক্রান্ত, এই রুহটাকে সবল করতে হবে। বিশ্ব জাকের মঞ্জিলে গিয়া এই দপ্তরে ভর্তি হয়ে খেদমতের মাধ্যমে রুহটাকে সবল করতে হবে, রুহটাকে সবল করতে হবে আমার ভাইরা। এরপর আপনি নামাজের মধ্যে মজা পাবেন। আমি আপনি আমার আপনার ছেলে মেয়েকে প্রাইমারি স্কুলে লেখাপড়া করাবো, বলেন ছেলেকে স্কুলে ভর্তি করা লাগে না লাগে না? মাদ্রাসায় পড়াবেন, ভর্তি করা লাগে কিনা? লাগে। বিশ্ববিদ্যালয়ে পড়াবেন, ভর্তি করা লাগে কিনা? আপনি চাকরি করবেন, সেখানে একটা নিয়ম সিস্টেম আছে। ব্যবসা করবেন, নিয়ম সিস্টেম আছে। স্কুলে ছেলে মেয়েকে পড়াবেন, সেখানেও নিয়ম আছে, সিস্টেম আছে। লক্ষ্য করেন, মাদ্রাসার ছাত্রদেরকে ক্লাসে হাজিরা নিলাম, অমক লাব্বাইক, আমার সামনেই তো বসা, সবাইকে তো আমি চিনি। আমার সামনে যতগুলি ছাত্র বসা সবাইকে আমি চিনি, তারপরেও আমি হাজিরা খাতায় নাম লিখতেছি, অমক, তারাই কয় লাব্বাইক, অমক লাব্বাইক, হাজিরা দিতেছে। আমার ভাইয়েরা এখানে হাজিরা নেওয়ার পরে এক মাসে কোন কোন ছাত্র কয়েকদিন কামাই করেছে, এক মাসের ভিতরে কোন কোন ছাত্র কামাই করে নাই, ঠিক মতো ক্লাস করেছে, একটা নিয়ম সিস্টেম। আমাকে আপনাকে ইমানের ঘরে যাইতে গেলে, আমলের ঘরে যাইতে গেলে অবশ্যই অবশ্যই আল্লাহর ওলি বন্ধু যারা, তাদের দপ্তরে ভর্তি হওয়ার প্রয়োজন আছে না নাই? আহা, আগেকার সময় মেয়ে দেখতে গেলে প্রশ্ন করা হতো, মাগো তুমি কি নামাজ পড়ো নাকি, কোরআন শরীফ পড়তে পারো নাকি, জিজ্ঞাসা করে। ইমাম রাখার ক্ষেত্রে একবারও এমন বিষয় জিজ্ঞাসা করে না, ইমামের নখগুলি কেমন, জুব্বা কেমন, দাড়ি কেমন, লেবাস কেমন, আকীদা কি, মা বাবারে খাইতে দেয় কিনা, বউরে পর্দায় রাখে কিনা। সর্বশেষ একটা প্রশ্ন করবেন, হুজুর আপনি কোন পীরের মুরিদ? যদি দেখেন পীরের মুরিদ, তাহলে এটা দুশ্মনে ওলি নয়, দুশ্মনে রাসূলও নয়। পীরের মুরিদ যারা হয়েছে তারা আশিকে ওলি, আশিকে রাসূল। আমার ভাইয়েরা, এর পিছনে এক চান্সে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো অসুবিধা নাই। কিন্তু যারা দুশ্মন ওলি, যার পীর নাই তার পীর কে?
আমি কই নাই, আপনারা কইছেন। যার পীর নাই তার পীর কে? যার পীর শয়তান, তার পিছনে কি নামাজ হবে নাকি? আমি কিন্তু কই নাই, আপনারাই কইছেন। ইরাই তো আসনে এজিদের সালাম, সাতশে মুসলমান ওরা নামি মুসলমান, ওরা সাতশে মুসলমান ওরা নামি মুসলমান। ইসমে জাত আল্লাহ।